দেখুন দর্শক, কত বড় বড় গরু।
ক্রেতা বিক্রেতার মধ্যে অনেক কথা কাটাকাটি হচ্ছে। ঈদের আগে গরুর হাটে বেচাকেনা জমে উঠেছে। দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু।
আসুন আমরা আর একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল সোবান।
সুবান ভাই, আপনার তো আগেও আপনার সাথে কথা হয়েছে আগের হাটে না আগে।
হ্যাঁ হ্যাঁ, গেল হাটে।
ভাই কেমন আছেন আপনি?
আছি ভালো ভালো।
আগের হাটে সবগুলো গরু বিক্রি হয়েছিল, তো এই হাটে কয়টা নেসছেন?
হ্যাঁ হ্যাঁ, সব করে বিক্রি। এই 6টা আনছে আর 4টা আছে।
ছয়টা আনছেন, ছয়টা গরু আনছেন আর চারটা গরু আছে, মানে দুইটা গরু বিক্রি করছেন, তাই তো? কোন চারটা আছে ভাই? এই সাদাটা, লালটা আর এই কালোটা, আর কোনটা ভাই?
আর ওই পাশে আছে, ওই পাশে, ওই আড়ে।
ওই মোড়র ওইটা। তো ভাই বিশাল বড় বড় গরু নাচছেন আপনি।
হ্যাঁ ভাই,
এটা কি জাত ভাই সাদাটা?
এইসব কুরাস দেশি আছে, সাইওয়াল আছে।
আচ্ছা, এই কালো গরুটা ভাই কি জাত ভাই?
এটা কুরাস সাইওয়াল। সাইওয়াল।
কালোটা কুরাস গরু ভাই। তো এটার মাংস কতটুকু হতে পারে ভাই?
মাংস 8 মণ।
8 মণ। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 180।
1,80,000 টাকা। তো দাম বলতেছে ভাই, কত বলতেছে?
ও 70।
70। তো তাহলে তো আর বেশি বেঁধে নেই, মানে 10,000 টাকা আট পাঁচ। তো গরুটা কত হলে ভাই বিক্রি করে দিবেন?
ও আর 5,000 টাকা হলে বেশি চালাবো।
5,000 টাকা। দেখুন দর্শক যে কত বড় একটা গরু, 8 মণ মাংস হবে। আপনারা কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাই আপনার নম্বরটা বলেন ভাই,
01911963149।
আরেকবার বলেন।
01911963149।
আচ্ছা ঠিক আছে ভাই। এই লাল গরুটা এটা কি জাত ভাই?
এটা সাইওয়াল।
লালটাও সাইয়াল। দেখুন দর্শক কত বড় একটা গরু। তো কত যাচ্ছেন ভাই লালটা?
এটা চাচ্ছি 85, 185।
85,000 টাকা, 1,85,000 টাকা। তো এটা কত বলতেছে ভাই?
এটা 60 পর্যন্ত দাম হইতেছে।
1,60,000 টাকা দাম উঠছে। তো কত হলে এটা বিক্রি করে দিবেন?
এ 80 হলে 75 হলে বেচলে, 75 হলে বেচলে।
1,75,000 হলে। আর সাদাটা ভাই, সাদা কালোটা
কালোটা এটা 20,000 হলে বিক্রি হবে।
1,20,000 হলে বিক্রি হবে। তাহলে কালাটা, লালটা, সাদা কালো, তাই তো ভাই? তাহলে কালাটা, লালটা আর সাদা কালো। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। দেখুন দর্শক কত বড় বড় গরু।
গরু আর গরু, গরু আর গরু। আসসালামু আলাইকুম। কয়টা নেসছেন ভাই?
নয়টা ভাই।
নয়টা বিক্রি হয়েছে একটাও?
না, না,
একটাও বিক্রি করতে পারেননি। বাজার এক একটা গরু 15,000 টাকা লসে দাম বলতে। ভাই, বাজারের এত খারাপ অবস্থা কারণ কি?
অবস্থায় বন্যা, দেশে বন্যা হয়েছে সিলেটে।
সিলেটে বন্যার কারণে আসলে অবস্থা খারাপ না ভাই? অনেক সুন্দর সুন্দর গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
7 মাইল।
7 মাইল। ঠিক আছে ভাই, দেখেন বিক্রি হয় কিনা। তো ভালো থাকবেন, হ্যাঁ, ধন্যবাদ। দেখুন দর্শক, কত বড় একটা গরু। আসুন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম সেলিম।
সেলিম ভাই, আপনি এটা কি জাত ভাই? সিন্ধি জাত। তা এত বড় একটা গরু কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
কান্নার বাজার, কান্নার বাজার।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 180।
1,80,000 টাকা। দাম বলতেছে মোটেও?
150 করছে।
150 বলতেছে। তো আপনি কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ,
আপনি কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
গরু তো কিনে আমার 175, এখন তো লস হচ্ছে, এখন যাই বেশি হতে হবে।
25,000 টাকা আপনার তো তাইলে কম আছে।
কম হচ্ছে।
তা কারণ কি?
কারণ বাজারের গতি দেখছেন না,
বাজারে তো প্রচুর গরু। তা এই যে বাজারের এই নিম্নমুখী বাজার হওয়ার কারণ কি ভাই?
এর দেশের আবহাওয়া ভালো নেই কারণে,
আবহাওয়া বন্যার কারণে সমস্যা না ভাই? সবার মুখে একই কথা। এত বড় একটা গরু কতটুকু মাংস হতে পারে ভাই? সাড়ে? দেখুন দর্শক, 7.5 মণ মাংস হবে। সাইয়াল জাত, সাইয়াল জাত। ভাইটা আশা করতেছে 1,80,000 টাকা, 70 হলে বিক্রি করে দিবে, কিন্তু 50-এর বেশি দাম উঠতেছে না। ঠিক আছে ভাই, অনেক ভদ্র একটা গরু, দেখুন কত আদর নিচ্ছে আসলে। ঠিক আছে ভাই, ভালো থাকবে না।